সেনাবাহিনীকে নিয়ে মিথ্যাচার করার জন্য জাতীয় পতাকা হাতে মিছিল করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় দেশদ্রোহী, মিথ্যেবাদী। মুখ্যমন্ত্রীকে দেখে 200 সেনা পালিয়ে যাওয়ার মন্তব্যের এভাবেই আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী ছবি প্রকাশ করুক যে ওনাকে দেখে 200 জন সেনা পালিয়েছেন। মুখ্যমন্ত্রী সর্বৈব মিথ্যাবাদী, তিনি মিথ্যাচার করতেই অভ্যস্ত। শুভেন্দুর মন্তব্য, ভারতীয় সেনাবাহিনী 140 কোটি ভারতীয়র গর্ব, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ। তাদের নিয়ে এই ধরনের মন্তব্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ফল ভুগতে হবে।
ওনাকে চ্যালেঞ্জ করছি, 200 সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল, ছবি প্রকাশ করুন, ভিডিও প্রকাশ করুন। উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গায় হাত দিয়েছেন এর ফল ওনাকে ভুগতে হবে।
মুখ্যমন্ত্রী সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন কি করবেন না তা উনি জানেন আর দেশবাসী ও পশ্চিমবঙ্গবাসী দেখবে, এমনই মন্তব্য করেছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। শমীকের মন্তব্য, বিজেপি নেতারা বাংলা জানে না। মুখ্যমন্ত্রী 2500 বছরের পুরনো বাংলা বই বার করার পরেই সেই বই দেখে তারা বাংলা শিখবেন।
মুখ্যমন্ত্রী সেনাবাহিনীর সঙ্গে কি যুদ্ধ করবেন আমার জানা নেই। সে তো ভারতবর্ষের মানুষ দেখবে, ভারতের সংবিধান দেখবে, ভারতের সেনারা দেখবে। এবার সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমরা তো খালি বাংলা তো জানি না, আমরা তো বারবার বলছি আমাদের বাংলা নিয়ে সমস্যা আছে, আমাদের নেতাদের সমস্যা আছে। আমরা তো অধীর আগ্রহ অপেক্ষা করে আছি যে 2500 বছরের পুরনো বাংলা ভাষার যে ইতিহাস মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বললেন, যার মুখবন্ধ লেখার কাজটা হয়তো আলাপন বন্দ্যোপাধ্যায় করছিলেন, ওই বইটা আসবার পরেই আমরা এই নিয়ে কোনো মন্তব্য করতে পারবো।
এদিকে অযোগ্য চাকরিহারাদের দিক থেকে নজর ঘোরাতেই নাটক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এভাবেই আক্রমণ করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, সেনার বিরুদ্ধে মিথ্যাচার করছেন মুখ্যমন্ত্রী।
1804, তার মধ্যে তৃণমূল কাউন্সিলর, তৃণমূল বিধায়কের মেয়ে, কারো বৌমা, এই যে নামগুলো বেরিয়েছে এবং ঐতিহাসিক এই যে ঘটনা, কেন ঐতিহাসিক ঘটনা? এই প্রথম ভারতবর্ষের কোনো রাজ্য সরকারই নিজেদেরকে চোর বলছে, চোর বলে সার্টিফাই করছে। কারণ এসএসসি তো রাজ্য সরকার, তারাই বলছে আমরা 1804 জনকে চাকরি বিক্রি করেছি। এই থেকে চোখ ঘোরানোর জন্য পুরোটাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রামা আছে।